Welcome codecuri টেকনোলজিতে। আমরা যেসব টপিকগুলো দেখব তার মধ্যে ফার্স্ট টপিক হচ্ছে অ্যাকাউন্ট ইনফোর ভেতরে গ্রুপ অ্যান্ড লেজারের কানেকশন। প্রথমেই বলে দিচ্ছি যে গ্রুপের ভেতরে যে অল গ্রুপ যেগুলো আছে, মানে বলতে গেলে আমাদের কাছে প্রি ডিফাইন্ড গ্রুপ, ঠিক আছে? মানে গ্রুপ মানে হচ্ছে যে বলতে পারি আমরা যে রাজ সাহা নামে এক ব্যক্তি একটি দোকান থেকে কিছু কিনেছে, তাহলে সে যে জিনিসপত্র কিনেছে সে কি বাকি রেখেছে? তো যদি বাকি রেখে থাকে তাহলে আমরা বাকির খাতাতে রাজ সাহা নামে একটি এন্ট্রি করব যে রাজ সাহা বাকি নিয়েছে পাঁচশো টাকা। তাহলে এই যে বাকির খাতাটা, এই বাকির খাতাটা হচ্ছে গ্রুপ, আর যে ব্যক্তি জিনিসপত্রটা কিনেছে বা গুডস বা প্রোডাক্ট কিনেছে সে হচ্ছে আমাদের কাছে একটি লেজার। তাহলে এখন আমরা গ্রুপ অ্যান্ড লেজারগুলো আমরা তৈরি করা শিখব। গ্রুপ অ্যান্ড লেজার প্রথমেই আগে দেখতে হবে যে আমাদের কাছে এখানে যে মাল্টি মাল্টি গ্রুপে ঢুকে আগে গ্রুপে ঢুকবো, তারপরে আমরা মাল্টি গ্রুপে ঢুকবো, মাল্টি গ্রুপে নিচের ডিসপ্লেতে অপশনে যাব, তারপরে অল আইটেম এখানে আমরা ঢুকবো। এখানে প্রথমে প্রাইমারি গ্রুপ বলে দিয়েছি যে প্রাইমারি গ্রুপগুলো কি কি, তারপরে এখানে বললাম সেকেন্ডারি গ্রুপ। এবার আমাকে প্রাইমারি গ্রুপ আর সেকেন্ডারি গ্রুপ সম্বন্ধে আমাকে বুঝতে হবে, তার সাথে আমরা প্রি ডিফাইন্ড গ্রুপ এগুলোকেই বলে প্রি ডিফাইন্ড গ্রুপ মানেও আমাদের বুঝতে হবে, তারপরে আমাদের ইউজার ডিফাইন্ড গ্রুপ কাকে বলে সেটাও আমাদেরকে বুঝতে হবে। তাহলে চারটা টপিক এখানে পাচ্ছি, যে কী কী টপিক বুঝতে হবে আমাদের গ্রুপের মধ্যে, primary group and secondary group, pre define R user define. খুবই সহজ। আগে আমরা প্রাইমারি গ্রুপটাকে বুঝবো যে প্রাইমারি গ্রুপ কি বলে। প্রাইমারি গ্রুপ বলতে পারো যে প্রথম এই লাস্ট পনেরো নাম্বার অবধি ইনডাইরেক্ট এক্সপেন্সেস অবধি যেসব গ্রুপগুলো আছে তাকে বলা হয় প্রাইমারি গ্রুপ। এবার প্রাইমারি গ্রুপের আন্ডারে কিছু গ্রুপ আছে তাদেরকে বলা হয় বলতে গেলে সেকেন্ডারি গ্রুপ বা চাইল্ড গ্রুপও আমরা বলতে পারি। বিভিন্ন অ্যাকাউন্টেন্ট বা বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে এক্সপ্লেন করা, কিন্তু এখানে আমরা চাইল্ড গ্রুপও বলতে পারি বা সেকেন্ডারি গ্রুপও বলতে পারি। এবার এখানে প্রথম যে গ্রুপটা দেখছিলাম যে ক্যাপিটাল অ্যাকাউন্ট, দেখুন ক্যাপিটাল অ্যাকাউন্টের একটাই চাইল্ড গ্রুপ আছে, মানে সেকেন্ডারি গ্রুপ আছে, ঠিক আছে। তাহলে এবার লোন অ্যান্ড লাইবিলিটি, দেখুন এখানে লোন অ্যান্ড লাইবিলিটি লেখা আছে, এই জায়গাটা লক্ষ্য করুন লোন অ্যান্ড লাইবিলিটি লেখা আছে, তার সাথে দেখুন এখানেও লোন অ্যান্ড লাইবিলিটি, এখানেও লোন অ্যান্ড লাইবিলিটি, এখানেও লোনস অ্যান্ড লাইবিলিটি, মানে এখান থেকে আমরা তিনটা গ্রুপ পাচ্ছি, একটা দুটো তিনটে, এই তিনটে হচ্ছে লোন অ্যান্ড লাইবিলিটির গ্রুপ। তাহলে এই তিনটে হচ্ছে কি চাইল্ড গ্রুপ, তার সাথে কারেন্ট লাইবিলিটি, এটা একটা কারেন্ট লাইবিলিটি, এটা একটা, এটা একটা, তাহলে এই তিনটে হচ্ছে কারেন্ট লাইবিলিটি। তারপরে হচ্ছে কারেন্ট অ্যাসেট, মানে এই গ্রুপগুলোর এই কারেন্ট অ্যাসেট পর্যন্তই আছে, current asset, current asset, current liability and loan and liability and capital account, এই কটারই, এই চারটারই বলতে গেলে আমাদের কাছে এখানে সেকেন্ডারি গ্রুপ হয় বা আছে।
তাহলে আমরা এটুকুন বুঝতে পারছি যে এই গ্রুপের আন্ডারে এই গ্রুপগুলো আছে। এবার আমরা বুঝবো হচ্ছে কেন আছে। দেখুন আমি বোঝানোর চেষ্টা করছি। ভাবেন আপনি ব্যাংক থেকে লোন নিয়েছেন, এবার সেই লোনটাকে বললাম আমি এক্সিস ব্যাংকের থেকে লোন নিয়েছি। এবার এক্সিস ব্যাংক নামে একটি লেজার হবে, লোন নিয়েছি কত টাকা, কুড়ি হাজার টাকা, তাহলে আমাকে এই গ্রুপে রাখতে হবে। এটা একটা খাতা হবে, ঠিক আছে, এটা ভেবে নাও একটা খাতা, লোন অ্যান্ড লাইবিলিটির একটা রেজিস্টার খাতা। সেখানে লিখলাম আমি এক্সিস ব্যাংক থেকে কুড়ি হাজার টাকা লোন নিয়েছি, এসবিআই ব্যাংক থেকে আমি আরও কুড়ি হাজার টাকা লোন নিয়েছি। তাহলে লোন অ্যান্ড লাইবিলিটির মধ্যেও আমরা রাখতে পারি। এবার আমার কাছে কথা হচ্ছে যে এটা সিকিউর লোন, আর ভাবেন একটা রমেশের কাছ থেকে আমি পাঁচ হাজার টাকা লোন নিয়েছি, ঠিক আছে, এটা হচ্ছে আনসিকিউর লোন। মানে যেটা আনসিকিউর লোন মানে কারো কাছ থেকে আমি ধারে কথা বলে টাকা নিয়ে আসলাম, সেটাতে ব্যবসাতে আমি ইনপুট করলাম বা ইনভেস্ট করলাম, বা ভাবতে পারেন যে আমি ব্যাংকের থেকে লোন নিয়েছি, তার পরিবর্তে আমাকে কোনো জায়গার কাগজ বা যে কোনো কিছু আমাকে রাখতে হলো তার কাছে, তার মানে এটা সিকিউর লোন। তাহলে যে সকল লোন আমরা সিকিউর লোনের মধ্যে রাখবো, যে সকল লোনগুলো ব্যাংকের থেকে নিব বা কোনো একটা ট্রাস্টেড জায়গার থেকে নিব, সিকিউর লোন নিব। আর আনসিকিউর লোনগুলো কোথায় রাখবো, যারা কারো ব্যক্তি বা কারো কাছ থেকে আমি কথা বলে টাকা নিয়ে আসি, তো সেটা আমি আনসিকিউর লোনের মধ্যে রাখবো। ডিফারেন্টটা বুঝতে পারছেন? আমি এখানে খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারি এই খাতা এগুলো, এই খাতা এগুলোতে। আর আপনি যদি ডাইরেক্ট এখানে রেখে দেন secure loan and unsecure loan দুটো, সেটাও আপনি রাখতে পারেন, ঠিক আছে, অ্যাজ your wish, আপনি যেটা খুশি সেটা আপনি করতে পারেন, ঠিক আছে। এবার এই কারণেই আমরা সেকেন্ডারি গ্রুপগুলোকে ইউজ করি কাজের সুবিধা অর্থে, নাহলে আমরা এই গ্রুপগুলোকে ইউজ করেও আমরা কাজে লাগাতে পারি। সেকেন্ডারি গ্রুপ ইউজ করার কোনো প্রয়োজনও পড়বে না, কিন্তু কিছু ক্ষেত্রে পড়বে। সেন্ডি ক্রেডিটর, সেন্ডি ডেবিটর, এসবের ক্ষেত্রে বললাম অবশ্যই আপনার পড়বে। তাহলে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ইউজ করে গ্রুপগুলোকে। আমরা জাস্ট এখানে আমরা সেই গ্রুপগুলোকে একটু সম্বন্ধে জানবো। প্রথমে আমরা একটা গ্রুপ একটা গ্রুপ করে আমরা বলবো যে এই গ্রুপটা কিসের জন্য দরকার পড়ে। যেগুলো গ্রুপ বলবো না সেগুলো গ্রুপ দরকার পড়ে না বলতে ভুল, সেগুলো গ্রুপ অনেক ক্ষেত্রে আমরা ইউজ করি না, ঠিক আছে। কিছু অ্যাকাউন্টেন্টরা কিছু সংখ্যক গ্রুপ ইউজ করেই কাজ করে ফেলে, ঠিক আছে, দরকারই পড়ে না বাদ বাকি গ্রুপগুলো। কিন্তু সব গ্রুপগুলো দেওয়ার মানে হচ্ছে বা জানার মানে হচ্ছে যে বলতে গেলে আমরা কাজটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো, এটা হচ্ছে গ্রুপের কাজ, ঠিক আছে। মানে খাতা, এগুলো ভাবতে হবে এটা রেজিস্টার খাতা, তার ভেতরে লেজার মানে হচ্ছে কোনো ব্যক্তির নাম বা কারো নাম, বা ফার্নিচার কিনলেন বা একটা মোবাইল ফোন কিনলেন, এমআই নামে একটা মোবাইল কিনেছেন, এত number model X Y Z, তাকে আমি রাখবো, সেটা কিসে একটা আমি রেখে দিলাম অ্যাসেটের মধ্যে। এবার অ্যাসেটটা কি গ্রুপ সেটা আমাকে বুঝতে হবে, ঠিক আছে। মানে কোন খাতা, আপনার কাছে তিনটা খাতা আছে, একটা বাই, একটা সেল, একটা ডিউস। এবার কোন খাতায় কোন ব্যক্তির নামটা উঠবে বা কোন প্রোডাক্টের নামটা উঠবে সেটা বললাম আপনাকে সাজিয়ে রাখতে হবে, নাহলে বিজনেসে একটা গোজামিল অবস্থা হয়ে যাবে। সেই সাজানোর কাজটা প্রথমে করে হচ্ছে এই গ্রুপ আর লেজার। তাহলে ফার্স্ট গ্রুপ হচ্ছে ক্যাপিটাল অ্যাকাউন্ট। আমরা একটা করে গ্রুপ দেখব আর একটা করে গ্রুপের আমরা তার সম্বন্ধে আমরা জানবো, যে লেজারটা কী করে তৈরি করতে হয় গ্রুপের সম্বন্ধে সেটা আমরা জানবো। তার আগে আর একটা কথা বলি যে ইউজার ডিফাইন আমি একটা গ্রুপ বলেছিলাম, আর প্রি ডিফাইন। প্রি ডিফাইন মানে হচ্ছে যে কম্পিউটারে আগের থেকে তৈরি করা জিনিসগুলোকে প্রি ডিফাইন বলতে পারি আমরা, ঠিক আছে। কোম্পানি আমাদের সুবিধার অর্থে সেগুলোকে তৈরি করে দিয়েছে, জানি আমরা খুব সহজে সেই কাজগুলো করতে পারি। দু নম্বর হচ্ছে যে ইউজার ডিফাইন হচ্ছে আমরা যেটাকে তৈরি করব। ভাবেন আমি একটা গ্রুপ তৈরি করছি, এবার আমরা সিঙ্গেল গ্রুপে গেলাম, ক্রিয়েটে গেলাম, ক্রিয়েটে গিয়ে আমি লিখলাম একটা জায়গার নাম লিখলাম যে কলকাতা সেল। এবার আমি যে কোনো একটা গ্রুপে রাখতে পারি, ঠিক আছে, যে কোনো একটা প্রাইমারি গ্রুপে রেখে দিলাম, ঠিক আছে, প্রাইমারি রেখে দিলাম। এবার কলকাতা সেল আমি এখানে তৈরি করলাম, সেটাকে দেখার জন্য আমি কি করব, ডিসপ্লেতে গিয়ে দেখব। দেখুন কলকাতা সেল দেখতে পাচ্ছেন। এবার এই কলকাতা সেলটাকে আমি শুধু এখান থেকে দেখতে পারি, ঠিক আছে। এবার অল্টার অপশন দিয়ে বললাম আমি সেটাকে চেঞ্জও করতে পারি। মানে কীরকম ভাবেন যে অল্টার অপশন দিয়ে আমি নামটাকে চেঞ্জেস করলাম, কলকাতা আমি এখানে বাই করে দিলাম, ঠিক আছে। এখানে প্রাইমারির জায়গায় আমি যে কোনো একটা কিছু করে দিলাম, পাঞ্চন ডিভিশন, ঠিক আছে, করলাম। তাহলে এটা কি আমার কাছে অল্টার মানে চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। দেখুন এখন ডিসপ্লেতে গিয়ে কলকাতা কোথায়, এখানে অ্যালফাবেট ওয়াইজ আসবে, এখানে কলকাতা বাই আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, চেঞ্জ হয়ে গেছে, আগে সেল ছিল। তাই এইভাবে করে আমরা এই অপশনগুলোকে ইউজ করতে পারি। এই যে কলকাতা যে তৈরি করলাম, এবার আমি ডিসপ্লেতে যাব, মাল্টি ডিসপ্লেতে ঢুকবো, অল আইটেমে ঢুকবো। এখন দেখুন কলকাতাটা সবার লাস্টে। কেন লাস্টে? এটা হচ্ছে সেকেন্ডারি গ্রুপ, বুঝতে পারছেন? বা এটাকে আমরা বলতে পারি, বলতে গেলে আমরা বলতে পারি ইউজার ডিফাইন্ড গ্রুপ বলতে পারি, ঠিক আছে। মানে ইউজার সুবিধার অর্থে এই জিনিসটাকে তৈরি করেছে, এটাকে বলা হয় ইউজার ডিফাইন্ড গ্রুপ বা সেকেন্ডারি গ্রুপও বলতে পারি। এই ব্রাঞ্চ অ্যান্ড ডিভিশনের আমি একটা সেকেন্ডারি গ্রুপ তৈরি করলাম, ঠিক আছে। এরকম করে ধরে নিতে পারেন। এবার আপনার বিজনেস হিসাবে আপনি কী করে তৈরি করবেন সেটা আপনার এক্সপিরিয়েন্স আর প্র্যাকটিস বলবে। এবার আমি গ্রুপের ক্ষেত্রে আমি এইগুলো ইউজ করলাম সিঙ্গেল গ্রুপের ক্ষেত্রে। এবার মাল্টি গ্রুপ আমি তৈরি করব, ঠিক আছে। আমি ক্রিয়েটে যাব, যে কোনো একটা গ্রুপ তৈরি করে নিব। কেন ওই গ্রুপের আন্ডারেই তো আমার সেই সেকেন্ডারি গ্রুপগুলো তৈরি হবে না, বা আমরা ইউজার ডিফাইন গ্রুপগুলো তৈরি করব। আপনি যদি গ্রুপ না চুজ চুজ করেন বা আন্ডারে না রাখেন তাহলে বললাম অবশ্যই কখনো হবে না। তাহলে আমি একটা বলতে গেলে ইনভেস্টমেন্ট নামে একটা গ্রুপ তৈরি করছি, এখানে আমি লিখে দিচ্ছি এক্স এক্স ওয়াই জেড, হুম, তারপরে বলতে গেলে লিখে দিচ্ছি stock, S T O C K stock, এটা লিখতে পারি, ঠিক আছে। তারপরে এস টি সি স্টক, যে কোনো একটা কোম্পানি দেন টাটা, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা বললাম নেক্সট গ্রুপ একসাথে অনেকগুলো তৈরি করতে পারি মাল্টিপল গ্রুপ দিয়ে। এবার ডিসপ্লেতে গেলাম, মাল্টিপল গ্রুপের সুবিধা কি, আমি এখন ডাইরেক্ট আমি চলে যাচ্ছি ইনভেস্টমেন্টে। এবার ইনভেস্টমেন্টে আমি গেলাম, আমি দেখতে পারবো যে একবারে অনেকগুলো গ্রুপ আপনার তৈরি হয়ে গেছে।
ঠিক আছে, মানে একসাথে আমি গ্রুপগুলো তৈরি করেছি। আর সিঙ্গেল গ্রুপ যদি তৈরি করতে হয় তাহলে একটা একটা করে তৈরি করতে হবে। দুটোই বললাম আমাদের কাজে লাগে, দুটোই বললাম কাজে না লাগে এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। এবার হচ্ছে অল্টারে গেলাম, অল্টারে গিয়ে বলতে গেলে আমি যদি নিয়ে আসছি কোথায়, ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্টে আমি ইনভেস্টমেন্টে গেলাম। এবার আমি এখান থেকে চেঞ্জও করতে পারি, যেরকম এক্স ওয়াই জেডটাকে আমি লিখে দিলাম বলতে গেলে বিল্লা শেয়ার, ঠিক আছে, এরকম করে দিলাম। তাহলে এখানে আমি চেঞ্জ করে দিলাম, তাহলে ইনভেস্টমেন্টে গেলে আমি এরকম করে দেখতে পাচ্ছি এরকম চেঞ্জ হয়ে গেছে, বিল্লা হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এরকম করে আমি ডিফিকাল্ট চেঞ্জও করতে পারি। আবার এখান থেকে গিয়ে আমি ডিলিটও করতে পারি। কোথায় আছি আমরা? অল্টারে। অল্টারে থেকে আমি বললাম ডিলিটও করতে পারি, এরকম করে দেখুন অল্টারে গিয়ে আমি যদি ইনভেস্টমেন্টের মধ্যে যাই, মানে আমি গ্রুপ তো ইনভেস্টমেন্টের মধ্যেই তৈরি করেছি, এবার অল ডি করব, দেখেন ডিলিট হচ্ছে না, ঠিক আছে, ডিলিট হচ্ছে না। তাহলে আমাকে কোথা থেকে ডিলিট করতে হবে? আমাকে তখন আবার এই অল্টারে যেতে হবে। অল্টারে গিয়ে দেখতে হবে আমাকে বিল্লা শেয়ার এখানে লেখা আছে, এখানে গিয়ে অল্ট ডি করি, অটোমেটিক ডিলিট, ঠিক আছে। অল্ট ডি ক্লিক করলে ডিলিট হবে এই অল্টারে গিয়ে। এখান থেকে আমরা শুধু চেঞ্জেসই করতে পারি, এখান থেকে ডিসপ্লে করতে পারি, এখান থেকে আমরা ক্রিয়েট করতে পারি মাল্টি গ্রুপ দিয়ে, মানে অনেকগুলো ক্রিয়েট করতে পারি। আর ডিসপ্লে দিয়ে আমরা কেউ দেখতে পারি শুধু, শুধু আমরা সি, আর অল্টার দিয়ে সি অ্যান্ড চেঞ্জ দুটোই করতে পারি। সিঙ্গেল গ্রুপ দিয়েও same same topic same meanings, কিন্তু এখানে সিঙ্গেল হবে। ডিসপ্লে দিয়েও আমরা সিঙ্গেলই দেখতে পারবো, আর এখানে অল্টার দিয়েও আমরা সিঙ্গেলই ডিলিট করতে পারবো। তাহলে এই হচ্ছে গ্রুপের ফাংশন। এবার এই গ্রুপগুলো কি করে আমরা কাজে লাগাবো? এবার আমাদের কাছে দেখুন এগুলো ফার্স্ট স্টেপ, এগুলো যদি আমরা মিস করি, এগুলো যদি বুঝতে আমরা একদমই বুঝতে ভুল করি, তাহলে বললাম আমরা খুবই সমস্যায় পড়ব। তাই গ্রুপগুলো কাজে লাগানোর আগে গ্রুপগুলোর সম্বন্ধে জানতে হবে যে কোন গ্রুপ কোন কাজে লাগে, ঠিক আছে। যদি গ্রুপগুলোর সম্বন্ধে আমরা না জানি তাহলে বললাম আমরা গ্রুপগুলোকে কাজে লাগাতে পারবো না। তাহলে প্রথমে আমি ডিসপ্লেতে ঢুকবো, অল আইটেমে ঢুকবো। এবার প্রথমে আমি স্টক ক্যাপিটাল ক্যাপিটাল অ্যাকাউন্টে ঢুকবো। ক্যাপিটাল অ্যাকাউন্ট মানে কি, ব্যবসা শুরু করার ক্ষেত্রে যে মূলধনটা নিয়ে আমরা ব্যবসা শুরু করি সেটাকে আমরা ক্যাপিটাল অ্যাকাউন্ট রূপে রাখবো। এরকম আমি ধরে নিই যে একটা বিজনেস আমি স্টার্ট করছি, যেরকম দেখলাম স্টার্ট বিজনেস অ্যামাউন্ট, তাহলে এই স্টার্ট বিজনেস অ্যামাউন্টটা আমরা ক্যাপিটাল গ্রুপে রাখবো, ঠিক আছে। বা লেজারটার নাম আমি বলছি start amount, start business amount, বা যেটা খুশি আমরা ধরতে পারি, ঠিক আছে, যা খুশি নাম আমরা রাখতে পারি, সেটা আপনার বিজনেস অনুযায়ী সে নামটা আপনি রাখবেন, বা আপনার যেটা মনে থাকবে বা আপনার বিজনেস ওয়াইজ যেটা মনে থাকবে সেটা আপনি রাখবেন। কিন্তু একটা স্ট্র্যাটেজি আছে বিজনেসের, একটা স্ট্র্যাটেজি বলতে গেলে কিছু সিনটেক্স আছে। সিনটেক্স সিনটেক্সটা মানেও হচ্ছে ধরন বলতে গেলে, সিনটেক্সটা মানে ধরন, কি করে আপনার ব্যবসার ধরনটা স্টেপ বাই স্টেপ করবেন। এরকম ক্যাপিটাল অ্যাকাউন্ট হচ্ছে আপনি যে নামটা রাখবেন, আপনি বুঝতে হবে তো লেজারটার নাম, যে এটা কি লেজার, ক্যাপিটাল অ্যাকাউন্টে রাখছেন ঠিক আছে, কিন্তু পরবর্তীতে আপনার লেজারের নাম দেখেই বুঝতে হবে যে হ্যাঁ এই লেজারটা এটা, ঠিক আছে। তখন আমরা কি নামটা রাখতে পারি যে বিজনেস স্টার্ট অ্যামাউন্ট এত টাকা, ঠিক আছে, তখন আমরা এই গ্রুপটাকে ইউজ করব। এবার লোন অ্যান্ড লাইবিলিটি, লাইবিলিটির কথা মানে আগে জানতে হবে দায়িত্ব, মানে আপনি যেটাই নেন না কেন সেটাই দায়িত্ব সমেত আপনাকে ফেরত দিতে হবে, ঠিক আছে। লোন অ্যান্ড লাইবিলিটি, তাহলে যে কোনো ক্ষেত্রে আপনি লোন অ্যান্ড লাইবিলিটি ইউজ করতে পারবেন, মানে টাকা কারো কাছ থেকে ধারে নিলে তখন সেই ব্যক্তিকে বা সেই ব্যাংকের নামকে আমরা লোন অ্যান্ড লাইবিলিটিতে রাখবো। কারেন্ট লাইবিলিটি কি? কারেন্ট লাইবিলিটি হচ্ছে ধারে কারো কাছ থেকে কিছু কিনলে, ঠিক আছে, ধারে কিছু কিনলে কারেন্টটা আমাকে দিতে হবে টাকাটা। ভাবেন যে আমি পাঁচশো দশ টাকা বাকি নিয়েছি কারো কাছ থেকে, সেই ব্যক্তির নামকে বা আমি একটা আরেকজনের কাছ থেকে আমি কিছু টাকা ধারে নিয়েছি, বা ধারে বলতে গেলে কি এখানে কিছু কেনার বিনিময়ে, সেটাকে আমি কারেন্ট লাইবিলিটিতে রাখতে পারি, ঠিক আছে। ফিক্স অ্যাসেট, ব্যবসা শুরু করার ক্ষেত্রে বা ব্যবসার মধ্যে আমাদের বললাম বিভিন্ন জিনিস দরকার পড়ে, যেরকম একটা কম্পিউটার দরকার পড়ে, যেমন ফার্নিচার দরকার পড়ে, লাইটের ক্ষেত্রে ফ্যান, বিভিন্ন ধরনের এক্সারসাইজ আমাদের দরকার পড়ে। সেগুলো কি ব্যবসা আমাদের করতে হচ্ছে, এর জন্য আমরা এই জিনিসপত্রগুলো কিনেছি, সেগুলো আমাকে অনেক দিন ধরে রাখতে হবে, মানে আজকে কিনে কালকে আপনি এটা ফেলে দিচ্ছেন না, ঠিক আছে, সেগুলোকে আমরা ফিক্স অ্যাসেটে আমরা রাখতে পারি। এবার বলতে পারি যে ব্যবসার ক্ষেত্রে যে কোনো ফার্নিচার, একটা আলমারিও কিনেছেন, সেটাকেও আমরা ফিক্স অ্যাসেটের মধ্যে রাখতে পারি। একটা মোবাইল কিনেছেন, এটাকেও আপনি ফিক্স অ্যাসেটে রাখতে পারেন। তারপর চলে আসছে আমাদের ইনভেস্টমেন্ট। এবার কিছু ব্যবসার ক্ষেত্রে কি হয়, ইনভেস্টমেন্ট করে, ভাবেন যে ব্যবসা চলাকালীনই আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা ওভার আছে, বা আপনি ভাবছেন যে পঞ্চাশ হাজার টাকা এখন ব্যবসার থেকে বের করলে কিছু হবে না বা ব্যবসাতে ঘাটতি হবে না, সেসব ক্ষেত্রে আমরা ইনভেস্টমেন্টে রাখি। ইনভেস্টমেন্ট কি? ইনভেস্টমেন্টের মধ্যে আমরা stock, mutual fund, real estate, ঠিক আছে, এইসব জায়গায় যে আমরা ইনভেস্টমেন্ট করি, সেই ইনভেস্টমেন্টটাতে আমি লেজারের নাম খুলে সেটার মধ্যে আমি ইনভেস্টমেন্ট গ্রুপে রাখবো, ঠিক আছে। এবার কারেন্ট অ্যাসেট কি কত টাকা বা মূলধন, যেটা যেটা আপনি খুব সহজেই লেনদেন করতে পারবেন বা নিজের অর্থে বের করতে পারবেন, নিজের স্বার্থেও বের করতে পারবেন। মানে যেটা বলতে পারি, ভাবেন যে আমার কাছে এসবিআই নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেটা আমি কারেন্ট অ্যাসেটে রেখেছি, মানে চালু সম্পত্তি, মানে আপনার কাছে ওই অ্যাকাউন্টে এক দেড় লাখ বা দু লাখ টাকা আছে, সেটাকে আপনি লেনদেনের কাজে ইউজ করেন বা নিজের স্বার্থেও আপনি ইউজ করেন, সেটাকে বলতে পারি আমি কারেন্ট অ্যাসেট। সেসব লেজারগুলোকে আমরা কারেন্ট অ্যাসেটের মধ্যে রাখবো। Branch and division, branch and division এই গ্রুপটা দরকার পড়ে হচ্ছে যে যে আপনার একই বিজনেস তিন চার জায়গায় আছে, সেই জায়গাগুলোর নাম দিয়ে আপনি এই গ্রুপের মধ্যে রাখতে পারেন। যেরকম আমি ভাবি যে tata Mathabhanga, tata Siliguri, tata Kolkata, tata Delhi, tata যেখানেই আছে যেখানেই আছে না কেন, সেই টাটার নামগুলো দিয়ে সেই অফিসগুলোর নামগুলোকে দিয়ে আমি ব্রাঞ্চ অ্যান্ড ডিভিশনের মধ্যে রাখলাম। তো এই ব্রাঞ্চ অ্যান্ড ডিভিশনটা বললাম কি কাজ করলো, সেই হিসাবগুলোকে রাখলো যে আমার কতগুলো ব্রাঞ্চ আছে, ঠিক আছে, সেই লেজারগুলোকে আমরা এই গ্রুপের মধ্যে রাখবো। এগুলো আমরা প্রত্যেকটা জিনিস দেখবো একটা একটা করে, আজকে জাস্ট গ্রুপগুলোকে আমি এক্সপ্লেন করছি।
এটা হচ্ছে মিসলেনিয়াস এক্সপেন্সেস। এটা মনে রাখবেন যে কি মিসলেনিয়াস এক্সপেন্সেস হচ্ছে যে ভাবেন যে আপনি তেরো হাজার পঞ্চাশ টাকা নিয়ে বাজারে বেরিয়েছেন, এবার চারশো পঞ্চাশ টাকা কোথায় কোথায় খরচ করেছেন সেটা আপনি বলতে পারছেন না। ভাবেন যে আমি ভুলে গেছি, এখানে বিশ টাকা, এখানে দশ টাকা, এখানে পঞ্চাশ টাকা, একশো টাকা করে, এরকম টোটাল হিসাব মেলাতে গিয়ে দেখছেন যে চারশো পঞ্চাশ টাকা আপনার একটা মিস হচ্ছে। মিসলেনিয়াস মানে যেগুলো বাজেয়াপ্ত খরচা, মানে কি বলতে পারেন যে এরকম করে ধরে নেন যে আপনি রিক্সাতে উঠে গেছেন, টোটোতে উঠে এসছেন বা কোথাও কিছু খেয়েছেন, এইসব যে খরচাগুলো আমার মনে নাও থাকতে পারে সেই খরচাগুলোকে বলতে পারেন যে, বা কিছু কেনাকাটিতে করেছেন কিন্তু আপনি ভুলে গেছেন, তাহলে এইসব খরচাগুলোকে আপনি এই গ্রুপ গ্রুপে রাখবেন, মিসলেনিয়াস এক্সপেন্সেসে রাখবেন। তারপরে সাসপেন্স অ্যাকাউন্ট, ভাবেন আজকে আপনার টোটাল অ্যামাউন্ট কালেকশন হয়েছে পঞ্চাশ হাজার আটশো কত টাকা, ঠিক আছে। এবার ওটার মধ্যে দুশো আটশো দু হাজার আটশো তিরিশ টাকা কেউ যে দিয়ে সেটা ভুলে গেছেন আপনি, বা আপনার বিল বুকেও আপনার নেই যে ভুলে গেছেন, তাহলে আপনার তো হিসাবটা মেলাতে হবে, নাহলে তো আপনি কী করবেন, দু হাজার আটশো তিরিশ টাকাকে আপনি সরিয়ে রাখবেন না, হিসাবটা তাহলে ট্যালিতে বললাম ভুল হবে। তখন সেই ক্ষেত্রে আপনার বলতে গেলে আপনাকে সাসপেন্স অ্যাকাউন্টে রাখতে হবে হিসাবটাকে মেলানোর ক্ষেত্রে। সেল অ্যাকাউন্ট, যেসব জিনিসপত্র আমরা বিক্রি করব সেগুলোকে আপনাকে একটা লেজার করে সেলস একটা লেজার করে তারপরে আপনাকে এই গ্রুপে রাখতে হবে। পারচেস অ্যাকাউন্টও সেম, আপনাকে পারচেস অ্যাকাউন্ট নামে একটি খাতা করতে হবে, যে খাতাটা বলতে গেলে একটা লেজার করতে হবে। খাতা মানে এখানে হচ্ছে বলতে গেলে লেজার, লেজার মানে কোনো ব্যক্তি, মানে ব্যক্তি বা কোনো বস্তু, যে কোনো কিছু, মানে আপনি যেটা আপনার বিজনেসে এন্ট্রি করাচ্ছেন, একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুললেও আপনাকে সেই লেজারটা খুলতে হবে। সেই লেজারগুলো আমরা এই গ্রুপের সাথে রাখবো বোঝার স্বার্থে, এটা বারবার বলে দিচ্ছি যে বোঝার স্বার্থে আমরা লেজারগুলোকে রাখবো, ঠিক আছে। আমি লাস্টে আরেকটা খুব সুন্দর এক্সপ্লেন করব যে কি করে আমরা বুঝতে পারবো যে আমাদের লেজার অ্যান্ড গ্রুপের ফাংশনটা। এবার পারচেস অ্যাকাউন্ট বুঝলাম। ডাইরেক্ট ইনকাম, যেটা আপনার কাছে ডাইরেক্ট ইনকাম হবে, ভাবেন আপনি কোনো প্রোডাক্ট একটা বিক্রি করছেন একদম ডাইরেক্ট কোনো ক্লায়েন্টের হাতে, তখন এটা ডাইরেক্ট ইনকাম হবে। সেরকম ডাইরেক্ট এক্সপেন্সেস মানে আপনার লাইট বিল, আপনার স্টাফ খরচা, আপনার রুম রেন্ট, যেসব ক্ষেত্রে আমরা বিজনেস করার ক্ষেত্রে যেসব খরচা আসবে সেগুলো আপনি ডাইরেক্ট এক্সপেন্সেস। এবার ইনডাইরেক্ট ইনকাম, ইনডাইরেক্ট ইনকাম ভাবেন যে আপনি আপনার মাঝখানে ক্লায়েন্টের মাঝখানে একজন আছে যে আপনার প্রোডাক্টগুলোকে বিক্রি করার সাহায্য করছে, সেগুলো হচ্ছে ইনডাইরেক্ট ইনকাম। এই ইনডাইরেক্ট ইনকামটা কি ধরতে পারি আমরা? ইনডাইরেক্ট ইনকামটা আমরা ধরতে পারি যে ভাবেন আপনি থার্ড পার্টিকে দিয়ে আপনার ক্লায়েন্ট একটা জিনিস কিনছে, যেরকম কোনো ই কমার্স ওয়েবসাইট হতে পারে, যেরকম আপনি মেশোতে কোনো প্রোডাক্ট দিয়েছেন বা আপনি অ্যামাজন বা ফ্লিপকার্টে কিছু প্রোডাক্ট দিয়েছেন, সেসব ক্ষেত্রে আমরা ইনডাইরেক্ট ইনকামকে আমরা ধরতে পারি। ইনডাইরেক্ট এক্সপেন্সেস, ইনডাইরেক্ট এক্সপেন্সেস মানে কি?
ভাবেন আপনার কোনো প্রোডাক্ট কলকাতা বা দিল্লির থেকে আপনার এরিয়াতে আসছে, তাহলে ওখানে আপনার প্রোডাক্টটা ভাবেন যে ট্রান্সপোর্টের একটা খরচা আছে বা ওখানে লেবার কস্টিং আছে, লেবারটা যে উঠিয়ে দিল, বা একটা গাড়ির রেন্ট আছে, এই যে এই যে খরচাগুলো আমরা দেখতে পেলাম না কিন্তু কাজগুলো হয়ে গেল, সেটাকে আমরা ইনডাইরেক্ট এক্সপেন্সেসে রাখতে পারি। এটা দরকার নেই, দরকার আছে, দরকার নেই বলে কিন্তু আমরা এটা ইউজ করবো না ট্যালিতে, ঠিক আছে। এবার ব্যাংক ওডি অ্যাকাউন্ট, কিন্তু বরং কিছু কিছু ক্ষেত্রে এটা অন্য জায়গায় ইউজ করতেও পারে, কিছু কিছু জায়গায় কিছু কিছু অ্যাকাউন্টেন্টরা। এবার bank O D account, overdraft account বলে। ওভারড্রাফট অ্যাকাউন্টের কাজ হচ্ছে যে, এটা বললাম আমরা সেকেন্ডারি গ্রুপে ঢুকে গেছি, ঠিক আছে। এটা বললাম কিছুটা বললাম ক্যাপিটাল অ্যাকাউন্টের সাথে সিমিলার টু, দেখুন কি ক্যাপিটাল অ্যাকাউন্টের আন্ডার আছে, ক্যাপিটাল অ্যাকাউন্টের বললাম সিমিলার টু। হ্যাঁ, এবার ব্যাংক ওডি অ্যাকাউন্ট কি? ব্যাংক ওডি অ্যাকাউন্ট হচ্ছে যে ওভারড্রাফট অ্যাকাউন্ট বলা হয় একে। এই ওভারড্রাফট অ্যাকাউন্ট কি করে? এই ওভারড্রাফট অ্যাকাউন্ট হচ্ছে যে মানে ভাবেন যে এটা লোনেরই একটা পার্ট বলতে পারি। এখানে আমরা ভাবেন যে পঁচিশ হাজার টাকা আমরা নিয়েছি, পঁচিশ হাজার টাকা বলতে গেলে আমরা নিয়েছি এখান থেকে। পঁচিশ হাজার টাকা নেওয়ার পরে কিন্তু পুরো লোনটাই পঁচিশ হাজার টাকা তুলতে পারবো না, কিছু টাকা হলেও এখানে রাখতে হবে, সেটাকে বলা হয় ওভারড্রাফট অ্যাকাউন্ট। সিকিউর লোন, আপনি সিকিউর লোন মানে হচ্ছে যে যে লোনগুলো আমরা ব্যাংকের কাছ থেকে নেব বা কোনো ট্রাস্টেড জায়গার থেকে নেব সেগুলোকে বলা হয় সিকিউর লোন। আনসিকিউর লোন কোনগুলো? যেগুলো লোন আমরা মানে বলতে গেলে কারো কাছ থেকে চেয়ে নিচ্ছি, বা রাম যদু মধু এদের কাছ থেকে আমরা চেয়ে নিচ্ছি, কোনো ব্যক্তির কাছ থেকে বা কারো কাছ থেকে নিচ্ছি, সেটা হচ্ছে unsecure loan. Duty and taxation, duty and taxation হচ্ছে যে কোনো ডিউটি অ্যান্ড ট্যাক্সেশন বলতে গেলে জিএসটি জাতীয় বা কোনো ট্যাক্স জাতীয় যেসব জাতীয় ট্যাক্স আমরা প্রোভাইড করব আমাদের কোম্পানির থেকে, সেই লেজারগুলো আমরা এই এই গ্রুপে আমরা রাখবো। প্রভিশনটা আমাদের দরকার নেই, ঠিক আছে। প্রভিশন সিন্ডিকেটর, যাদের কাছে আমরা জিনিসপত্র বিক্রি করব তারা সিন্ডিকেটর হবে। স্টক ইন হ্যান্ড, আমাদের কাছে কী কী জিনিসপত্র আছে সেটা আমরা স্টক ইন হ্যান্ডের মধ্যে রাখবো। ডিপোজিট অ্যাসেট, যেসব জিনিসপত্র আমরা ডিপোজিট করব, অ্যাসেটগুলো বলতে পারে কোনো প্রোডাক্টও হতে পারে, আমার কাছে কোনো যে জিনিসটা আমাদের ব্যবসায়িক কাজে দরকার সেগুলো আমরা ডিপোজিট অ্যাসেটে রাখবো। লোন অ্যান্ড অ্যাডভান্স অ্যাসেট, এটাও same. Loan and advance asset মানে হচ্ছে যে সিমিলার টু কিছু, মানে কিছু ক্ষেত্রে ভাবেন যে অ্যাডভান্স করতে হবে কাউকে, বা কিছু ক্ষেত্রে আমাদের লোন নেওয়ার আগে কিছু জিনিস দিতে হবে, সেগুলোর ক্ষেত্রে সেই সব লেজারগুলোকে আমরা এখানে রাখবো। Sundry creator debitor, sundry debitor আর ক্রিয়েটর খুবই দরকার হয়। সেন্ড্রি ক্রিয়েটর আমরা কারো কাছে বিক্রি করলে, আর সেন্ড্রি ডেবিটর হচ্ছে কারো কাছ থেকে আমরা জিনিসপত্র কিনলে সেগুলো আমরা sundry debitor. Cash in hand, cash in hand যখন আমরা ক্যাশে বিক্রি করব কোনো কিছু, ভাবেন আপনি কোনো প্রোডাক্ট পাঁচ হাজার টাকায় বিক্রি করছি, পাঁচ হাজার টাকা আমাকে ডাইরেক্ট হাতে দিল, তখন সেই টাকাগুলোকে আমরা ক্যাশ ইন হ্যান্ড দিয়ে রাখবো।
এগুলো সবগুলো আমরা বুঝবো, আস্তে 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 করে বুঝবো। আমি জাস্ট আজকে বলে দিচ্ছি। ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে সর্বলাস্ট আমাদের এখানকার গ্রুপ। ব্যাংক অ্যাকাউন্ট আমাদের কি করে, ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে যেসব ধরনের ব্যাংক অ্যাকাউন্টগুলো থাকবে, যেরকম এক্সিস ব্যাংক, এসবিআই ব্যাংক, যেগুলো আমরা এখানে রাখবো। এই তিনটা হচ্ছে আমরা নিজের সুবিধার্থে তৈরি করেছি, কিন্তু এগুলো দেখুন অন্যান্য কিসে আছে, এগুলোর আন্ডারে আছে, তার মানে এগুলো বললাম সেকেন্ডারি গ্রুপ হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। কিন্তু এগুলো বলতে পারি আমরা ইউজার ডিফাইন গ্রুপ, কিন্তু এই আঠাশটা পর্যন্ত আমরা প্রি ডিফাইন গ্রুপ আমরা পুরোটাকে ধরি। মানে কোম্পানি আমাদেরকে ট্যালি কোম্পানি প্রোভাইড করেছে যে আমরা এগুলো দিয়ে জানি খুব সহজে কাজ করতে পারি। এবার আমি যে এক্সাম্পলটা দিব সেই এক্সাম্পলটা হচ্ছে যে খুবই সহজ একটা এক্সাম্পল বলতে পারি যে একটা কোম্পানিতে বা একটা বিশাল বড় একটা মলে, ধরুন একটা বিশাল বড় একটা মলে আমি যাচ্ছি, কিছু শপিং করব। এবার শপিং করছি, ভাবেন যে আমি দুটো টি শার্ট কিনেছি। এবার টি শার্টের কোম্পানির নাম একটা ধরে নেন এক্স ওয়াই জেড। এবার এক্স ওয়াই জেডের যে আমি টি শার্টটা কিনেছি তিনটা, এবার ওদের যে সফটওয়্যার থাকে বা ওদেরও ওখানে ট্যালি থাকে না, ওদের বড় বড় সফটওয়্যার থাকে, ট্যালি টাইপেরই সফটওয়্যার বানানো থাকে। এবার ওখানে কি হয়, আপনার নাম্বার নিচ্ছে, যে আপনার নাম্বার নিল, নাম্বার নিয়ে আপনার প্রোডাক্টটাকে স্ক্যান করবে। স্ক্যান করলে ওখানে কি হচ্ছে যে আপনার যে যে স্টকটা থাকবে বা আপনার যে যে স্টকটা আছে, ভাবেন যে এক্স ওয়াই জেড যে টি শার্টটা, স্টকটা মাইনাস হয়ে গেল। এবার এক্স ওয়াই জেড যে টি শার্টটা মাইনাস হয়ে গেল, এবার আপনার মোবাইল নাম্বারটা যাবে। এবার আপনার মোবাইল নাম্বারের উপরে বললাম আপনার বিলিং হবে। তাহলে এই মোবাইল নাম্বারটা কি বললাম আপনার, বললাম একটা কি বলতে পারি লেজার। আর এই মোবাইল নাম্বারটা কোনো একটা গ্রুপের আন্ডারেই থাকবে, কোনো সিন্ডিকেটর হতে পারে যে আপনি জিনিসপত্র কিনছেন তাদের কাছ থেকে, ঠিক আছে, বা অন্য কোনো গ্রুপেও তারা রাখতে পারে, ঠিক আছে। তাহলে এবার সিন্ডিকেটর দিয়ে আমি কি করছি, আপনার নামটাকে এন্ট্রি করাচ্ছি। এবার এন্ট্রি করানোর সাথে সাথে আপনাকে বললাম কি করতে হবে, সেল করছি। এই সেল অ্যাকাউন্টে বললাম সেল করছি, কোন প্রোডাক্টটা আমার সেল হয়ে যাচ্ছে, সেল অ্যাকাউন্ট দিয়ে আমি সেল করে দিচ্ছি প্রোডাক্টটা। তাহলে বুঝতে পারছেন তো, মানে আপনি যে এই আপনার নামটা হচ্ছে এখন ইউনিক। এখন ভাবেন যে আপনার নাম্বারটা ডায়াল করলে আপনি দশ বছর থেকে যে মল থেকে আপনি মার্কেটিং করেন ওখানে বললাম পুরো ডিটেলসটা পেয়ে যাচ্ছেন যে এই মল থেকে আমি এই জিনিস কিনেছি, ঠিক আছে। তাহলে এইভাবে করে আপনার প্রপার একটা ম্যানেজমেন্ট সিস্টেম দরকার, যেটা আপনাকে প্রোভাইড করছে ট্যালি, ঠিক আছে। আমরা Tally E R P nine আমরা দেখবো, Tally E R P nine দেখার পরে ট্যালি প্রাইমও শিখবো, এখন আপডেটেড ভার্সন ট্যালি প্রাইম। কিন্তু Tally E R P নাইনটা শিখে আপনাকে ট্যালি প্রাইমে জাম্প করতে হবে। কেন Tally E R P nine থেকে Tally Prime similar to same, কিছু অপশন শুধু আলাদা, ঠিক আছে, তাছাড়া সিমিলার টু সেম। এখানে আমরা খুব সুন্দর করে বুঝলাম যে গ্রুপ এক্সপ্লেন করলাম আমি, এই গ্রুপগুলো সম্বন্ধে আমরা জানলাম। এরপরে আমরা নেক্সট চ্যাপ্টারে আমরা দেখব হচ্ছে গ্রুপের সাথে কি করে লেজার তৈরি করে বা লেজার কি করে তৈরি করে। Thank you.